পার্লামেন্ট, হাদিসের পার্লামেন্ট। অতএব ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু সবাই যা ভোট পেয়েছে তার তিন ভাগের চার ভাগ, কি বলে চার ভাগের তিন ভাগ ভোট পেয়েছে শিবির, ছাত্র শিবির। যে শিবিরকে ইটের পরে মাথা রেখে আরেকটা ইট দিয়ে থেতলে এভাবে হত্যা করেছে, সেই বিশ্ববিদ্যালয়ের ময়দানে আল্লাহ তাআলা সেই ছাত্র শিবিরকে বিজয়ী করেছে। অতএব যে হাসিনা সাইদি সাহেবকে জেলখানার ভিতরে মারাত্মক বিষ প্রয়োগে হত্যা করলো, সেই সাইদি সাহেব বলে গিয়েছিলেন, আর দেরি হবে না, দাঁড়াও, মামার বাড়ি পাঠাই দেব, দেবে জনগণ তোমাকে মামার বাড়ি পাঠাবে, ইঁদুরের পালানোর জন্য ইঁদুরের গর্ত পাবা না। কথা খাটছে না? যে বিচারক রায় দিল, কি নাম ওই শয়তানের? মানিক। মানিক তিনি পালানোর জন্য বর্ডারের কাছে যে ধরা পড়লেন, বাগানে কলার পাতা বিছে, কি বলেন, শাল বাগানের ভিতরে শাল গাছের পাতা গায়ে দিয়ে সুপ্রিম কোর্টের বিচারপতি সাইদি সাহেবকে রায় দিলেন ফাঁসির। আল্লাহ তাআলা জীবন্ত ফাঁসি এমন দেওয়া দেশে মানুষ বললো, ও বেটা তুমি সেই মানিক, কালো মানিক না, ধর লাথি মার। লাথি মেরে একেবারে অন্ডকোষ ফাটাই দিয়ে যা করার দরকার নাস্তানাবুদ করছে। পরে যে পুলিশ যে দেখছে যে বিচারপতি তাকে উদ্ধার করছে, কিন্তু বেজ্জতি যা হওয়ার দরকার ছিল সবই হয়েছে। এমনি করে যারা সাইদি সাহেবের বিপক্ষে রায় দিয়েছিল তারা এখন হাসিনার বিরুদ্ধে কোর্টে যে মামলা করছে যে আমাদেরকে দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়ায় হুজুরের মতন ব্যক্তিকে, সাইদি সাহেবের মতন দুনিয়ার একজন আলো, আলোকবর্তিকা মশাল, তাকে তারা মিথ্যা হত্যা মানে হত্যা করেছে, আমাদেরকে দিয়ে মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, দেয়নি বলে পিটাইছে, মেরেছে, জোর করে আমাদেরকে করছে। যার নামে ফাঁসি দিল তার আপন ভাই সুখরঞ্জন বালি তাকে গাড়ির থেকে নামায় নিয়ে ইন্ডিয়ায় কারাগারে নিয়ে রাখলো যে তোকে সাক্ষী দিতে দেব না। সে বলছিল যে আমার ভাইকে হুজুর মারে নাই, আমার ভাইকে হত্যা করছে অমুক ব্যক্তি, হুজুরের সাথে আমার ভাইয়ের হত্যার কোনো সম্পর্ক নাই। এ কথা জানতে পেরে গোয়েন্দা সংস্থার পুলিশ তারা গাড়ির থেকে নামায় নিয়ে ইন্ডিয়ার আলিপুর জেলখানার ভিতরে রাখলো। সে এখন বাড়ি এসেছে। সাইদি সাহেবের জানা যায় আমার সাথে দেখা হলো, কোলাকুলি করলাম, বক্তৃতাও করলো, অনলাইনে তার বক্তৃতা আপনারা শুনতে পাবেন। তো আর কথা বলবো না।
আমাদের এই আপনার কথা শুনে আমাদের ডানে বামে অনেক
ও ডাইনে বামে অনেক মা বোনেরা এসেছেন, ও অনেক অমুসলিম দাদা বাবুরা এসেছেন, দাদারা, কাকারা, ভাইরা যারা এসেছেন সকলে আমাদের হৃদয়ের, আমরা সকলকে ভালোবাসি।
অনেক হিন্দু ধর্মের দাদারা।
প্রমাণ হয়েছে বিগত পাঁচই আগস্ট এবং জুলাই বিপ্লবের পরে জামাত ইসলামী ছাত্র শিবিরের দ্বারা হিন্দু ভাইদের পরে আমরা কি আচরণ করছি, তাদের ঘর পাহারা দেওয়া, বাড়ি পাহারা দেওয়া, মন্দির পাহারা দেওয়া, হিন্দু ভাইদের নেতারা আজকে একজন আমার কাছে আসার আগে একজন জামাত ইসলামী ফর্ম পূরণ করে একজন বিডিআরের অফিসার তিনি জামাতে জয়েন করলেন। আমি তাকে সাথে করে আনতে চাইছিলাম, বাড়ি হলো বাসদা ইউনিয়নে, আনলাম না। হিন্দু ভাইদের যারা সভাপতি সেক্রেটারি তারা জামাতের বড় বড় লক্ষ লক্ষ জনগণের মাঝখানে দাঁড়িয়ে তারা বক্তব্য রেখেছেন যে আমরা বুঝতে পারিনি, জামাত সম্পর্কে জানতে পারিনি, আমরা আপনাদের সাথে আছি, আপনারা এগিয়ে যান। এই জন্য হিন্দু ভাইদের ধর্মীয় বিষয় ছাড়া মানুষ হিসেবে মানবিক ব্যাপারে আমরা তাদেরকে ঘৃণা করি না, তাদেরকে আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, ইজ্জত দেই, সামাজিক কাজে তাদের পাশে যেয়ে দাঁড়াই, মানবিক কারণে পাশে যেয়ে আমরা দাঁড়াই এবং দাঁড়াবো। তারা আমাদের কাছে আমানত। এ ব্যাপারে কেউ বলতে পারবেন না যে কাজী শামসুর রহমান সাহেব পিস কমিটির কি ছিলেন, সেক্রেটারি ছিলেন। কাজী শামসুর রহমান সাহেব কোনো হিন্দু ভাইয়ের একটা টাকা, একটা চেন, একটা স্বর্ণের জিনিস কাজী সাহেব মেরে খেয়েছেন, এ পর্যন্ত কারো কানে খবরটা আছে? নাই। বরং যাদের আমানত ছিল উনি ফেরত দিয়েছেন। প্রিন্সিপাল আব্দুল খালেক সাহেব হিন্দুদের মাল মাত্রা খেয়েছেন, কথা আছে? বরং ওই আওয়ামী লীগের লোকেরা পূজা মণ্ডপের চাল এবং ডাল, তারা টাকা পূজা মণ্ডপের নামে স্যাংশন নিয়ে তারা পূজা মণ্ডপে না দিয়ে তারাই লুটপাট করে খেয়েছে। অতএব তারাই হিন্দুদেরকে সর্বনাশ করে, তাদের সুন্দরী মেয়েদের পরে তারা বেয়াদবি করেছে, তাদের টাকা লুটপাট করেছে। আমাদের বাড়ির পাশে হালদার বাবুদেরকে যেদিন তারা ইন্ডিয়া পালাই গিয়েছিল একাত্তর সালে, ওই আওয়ামী লীগের নেতারাই তাদেরকে ছিনতাই করে স্বর্ণ দানা মাল মালামাল সব লুটপাট করছিল। অতএব জামাত ইসলামীর কোনো দায়িত্বশীল কোনো নেতা এবং কর্মী কাজী শামসুর রহমান থেকে শুরু করে নিয়ে কোনো প্রমাণ আপনারা দেখাতে পারবেন না, এ নেই এই প্রমাণ। আমরা এটাকে হারাম মনে করি। আমাদের সম্পদকে আমরা যেমন মূল্যবান মনে করি, আপনাদের সম্পদকেও আমরা এরকম মূল্যবান করি। আমাদের জীবনকে যেমন আমরা মূল্যবান মনে করি, আপনাদের জীবনকেও আমরা সেইভাবে মূল্যবান মনে করি। ধর্মীয় ব্যাপারে আপনাদের স্বাধীনতা আছে, মুসলমানদের ধর্মীয় ব্যাপারে তাদের ধর্ম নিয়ে তারা চলবে, এটা মুসলমানদের হক, এটা মুসলমানদের অধিকার। এর জন্য ইসলাম প্রতিষ্ঠিত হলে হিন্দু ভাইদের আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই যে কোরআন কায়েম হয়েছে এবার আমাদের শেষ। রসুলের জমানায় কোরআন কায়েম হলে অমুসলিমরা বিভিন্ন দেশ থেকে এসে মদিনায় চলে আসছে যে আমরা আপনার দেশে বসবাস করব, আমরা অন্য জায়গায় থাকবো না। পালাই চলে গিয়েছিলাম, ভাবলাম যে না জানি আমাদের পরে কি হয়, কিন্তু দেখলাম যে আপনি মহামানব, আমরা আপনার দেশে চলে এসেছি, আপনি আমাদের জায়গা দেন। এই যে তেলেঙ্গান নামে একটা প্রদেশ আছে মালয়েশিয়ায়, সেখানে বহু বছর থেকে ইসলামী হুকুমত কায়েম আছে। যখন ইসলাম বিজয়ী হলো, সেখানে ইহুদি, নাসারা, অমুসলিমরা, হিন্দু ভাইরা সবাই দেশ প্রদেশ ছেড়ে তারা পালাই চলে গেল। পরবর্তী যখন এই সরকার পরিচালিত হলো আফগানিস্তানের এই প্রদেশে, তেলেঙ্গান প্রদেশে, তখন দেখা গেল যে না, এখানে ইনসাফ, ন্যায় বিচার পদ্ধতি। তখন হিন্দু ভাইরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা আবার সবাই দলে দলে, এখন সবচেয়ে বেশি অমুসলিম ভাইরা, হিন্দুরা, বৌদ্ধরা বসবাস করে তেলেঙ্গান প্রদেশে। ওর প্রধানমন্ত্রী আমাদের প্রোগ্রামে আসছিল ঢাকাতে, তিনি বললেন সবচেয়ে বেশি অমুসলিম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা এখন আমার প্রদেশে বসবাস করে শান্তির কারণে, যাতে করে তাদের পরে কোনো জুলুম না হয়। পৃথিবীর ইতিহাস এটা। আপনাদেরকে আমরা সালাম জানাই। আপনাদের সমস্যা নিয়ে আমাদের ভাইদের কাছে আপনারা আসবেন, প্রয়োজন হলে আমার কাছেও যাবেন, আমি তৈরি আছি আপনাদের যে কোনো সমস্যাকে শোনার জন্য এবং খেদমত করার জন্য। কি কোনো চাঁদাবাজের পাল্লায় পড়েন না, কোনো চাঁদাবাজের জন্য আপনাদের কাছে চাঁদাবাজি না করেন, এই চাঁদাবাজের পাল্লায় পড়বেন না, কোনো চাঁদা দিয়েন না এবং কোনো ব্যাপারে কারোর সাথে মাথা নত করবেন না। আমাদের ভাইরা আমাদের তাদের পাশে আছেন, আছেন না? কেউ জুলুম করলে আপনারা দেখবেন না, তাদেরকে দেখবেন। ফলে আমরা আছি, আমাদের ভাইরা আছেন, মুরব্বীরা আছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।